দেখতে সুন্দর হওয়া ব্যাপারটা কেমন জানেন? দেখতে সুন্দর হওয়া ব্যাপারটা অনেকটা বইয়ের ওপর রংচঙে মলাটের মতন। মলাটটা নষ্টই হয়ে যায়, আসল গল্প তো থাকে বইয়ের ভেতরে। মানুষের ব্যক্তিত্ব, আচার আচরণ এসবই তার ভেতরকার জিনিস। সুন্দর চেহারাও একদিন তার জৌলুস হারায়, পেশিবহুল শরীরেও একদিন মেদ জমে, মাথা ভর্তি চুলও একদিন পড়ে যায়। পড়ে থাকে শুধু খোলসবিহীন আস্ত মানুষটা। মানুষ তার চেহারার সৌন্দর্য আর আকর্ষণ হারালেও বাদবাকি জিনিসগুলো তো থেকেই যায়। যদি সুন্দর চেহারা দিয়ে কাউকে সারা জীবন আটকে রাখার কথা ভাবো, তাহলে বুঝবে তোমার ভাবনাটাই ভুল। প্রেমের ক্ষেত্রে যদি সৌন্দর্যই প্রাধান্য পেত কিংবা যদি পেশিবহুল শরীরই মূল্য পেত, তাহলে পৃথিবীর কোনো সুন্দর কিংবা সুন্দরীদেরই ব্রেকআপ হতো না। দেখবে অনেকে নিজে অসুন্দর হয়েও, কুৎসিত কদাকার হয়েও সুন্দর কিংবা সুন্দরীকে পেয়ে তাকে তীব্রভাবে অবহেলা করা শুরু করে। সৌন্দর্য শুধু মনকে আকর্ষণ করে, সারা জীবন মনে আটকে থাকে না।